বাঙালিদের একটা ঐতিহ্যবাহী রেসিপি হলো এই 14 শাক। ভূত চতুর্দশীর দিন মানে কালী পুজোর ঠিক আগের দিন পিতৃপুরুষদের প্রতি সম্মান জানানো এবং অশুভ শক্তিকে দূর করার জন্য এটা বানানো এবং খাওয়া হয়। যে যে শাক পুরোনো দিনে ব্যবহার করা হতো সব শাক এখন পাওয়াও যায় না। যে যে শাক আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেই শাকগুলোই ব্যবহার করবেন। 14 রকমের শাক আপনারা ব্যবহার করবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি।
আমি এখানে 14 রকমের শাক নিয়ে নিয়েছি। কুলেখাড়া, লাল শাক, পালং শাক, ছেঁচি শাক, টক পালং, শিউলি পাতা, মূলো শাক, উচ্ছে শাক, ডাঁটা শাক, কুমড়ো শাক, শুশনি শাক, তেলাকচু পাতা, সজনে শাক আর পুঁই পাতা। প্রথমে আমি সজনে শাকের পাতাগুলো ডাঁটি থেকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর ধুয়ে নেব। বাকি শাকগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি জল ঝরিয়ে নিয়ে কুচি করে কেটে নিচ্ছি সব শাক। যতটা পারবেন মিহি করে কুচাবেন। সব শাক আমাদের ভালোভাবে কুচানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে ভালোভাবে ভেজে আমি উঠিয়ে রাখছি। তারপর ভেজে নেব কয়েকটা বড়ি। ভেজে নিয়ে লাল লাল করে ভেজে নিয়ে আমি বড়িগুলো তুলে রাখছি। তারপর আমি কিছুটা চীনা বাদাম ভেজে নেব। চীনা বাদামটাও লাল লাল করে ভেজে নিলাম, তারপর তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মতো তিল, দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা শাক। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তারপর এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা বুঝে দেবেন, কারণ শাক একদম মজে যাবে। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে দিলাম। ফ্লেমটা লো থাকবে, যতক্ষণ না শাকটা মজবে ততক্ষণ রান্না করব। মিনিট পাঁচেক পর একটু নেড়ে চেড়ে নিলাম, তারপর আবারও আমি ঢেকে দিচ্ছি। মোটামুটি 15 মিনিট পর শাকটা অনেকটাই মজে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, তারপর নেড়ে চেড়ে নিলাম। আরও 3-4 মিনিট পর দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম, শুকনো লঙ্কাটা গুঁড়ো করে দিয়ে দিলাম, বড়িটাও গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে 2-3 মিনিট পরে আমি আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের 14 শাক। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য একটি রেসিপি নিয়ে। কালী পুজোয় সবাই খুব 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 আনন্দ করুন।